ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে আমরা সকলেই জবান খুলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনারা মনে মনে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলতে পারেন কি পারেন না? কিন্তু আমি আপনাদের বললাম যে জবান খুলে বলেন। এখানে কেউ যদি প্রশ্ন করেন জবান খুলে কেন বলতে হবে? আমরা যে কিছুক্ষণ আগে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম না? এই জিকির আপনি জবান খুলেও করতে পারবেন, মনে মনেও করতে পারবেন। জিকিরের বেলাতে জবান খোলাও যাবে, মনে মনে করা যাবে, সর্বহালে জিকিরের অবস্থায় থাকাও যাবে। এজন্য জিকিরের মালিক হচ্ছে আল্লাহ। জিকিরকে বলা হচ্ছে ইবাদত। যত ইবাদত রয়েছে তার মধ্যে এক নম্বর ইবাদতের নাম হলো জিকির। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ যিকরান কাসীরা। যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, বেশি বেশি আমার জিকির করো, আল্লাহর জিকির বেশি বেশি করো। মানে জিকিরের কোনো হিসাব নাই, বেশি বেশি। নামাজের কিন্তু হিসাব আছে, আপনি সবসময় কিন্তু নামাজ পড়তে পারবেন না, পারবেন? নাপাক অবস্থায় কি নামাজ পড়া যাবে? কিন্তু নাপাক অবস্থায় জিকির করা যাবে। সূর্য যখন উদয় হচ্ছে তখন কি নামাজ পড়া যাবে? কিন্তু ওই অবস্থায় জিকির করা যাবে। সূর্য যখন মাথার উপরে একের সোজাসুজি, তখন কি নামাজ পড়া যাবে? কিন্তু জিকির করা যাবে। জিকিরের কোনো হিসাব নাই। এই জন্য আল্লাহ বলেছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা। যত ইবাদত তার মধ্যে এক নম্বর ইবাদতের নাম হলো জিকির। যখন দুনিয়াতে নামাজ ছিল না তখন জিকির ছিল। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর অনেক সাহাবী তারা নামাজ পাওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, তারা এক ওয়াক্ত নামাজ পড়েনি, এরপরও তেনারা জান্নাতে যাবেন। কারণ ওনাদের নামাজ ছিল না, কিন্তু জিকির ছিল। জোরে কন কি ছিল? এরকম একজন সাহাবী, উনি প্রথমে সাহাবী ছিলেন না, জেহাদের ময়দানে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন। কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে মুসলমানকে দুনিয়া থেকে নিঃশেষ করবে এই নিয়তে, কিন্তু জেহাদের ময়দানে আল্লাহ নবীর চেহারা দেখে উনি আশ্চর্য হয়ে গেলেন। জীবনে বহু নেতা দেখলাম, কিন্তু এইরকম চেহারাওয়ালা তো না। মানে চেহারার মধ্যে এমন কিছু নূর ছিল, আলো ছিল, যেটা দেখে উনি আস্তে আস্তে নবীর কাছে চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর কাছে এসে বললেন যে আমি তো কাফেরদের সঙ্গে আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছি, কিন্তু জেহাদের ময়দানে এসে আমার মনটা আপনার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। আল্লাহ রাসূল কিছুই বললেন না। মানে নবীর প্রতি আকৃষ্ট আগে হলে লাভ হবে না, আগে আল্লাহর প্রতি ঈমান এনে তারপর আকৃষ্ট হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন তুমি কি করতে চাও? ওই কাফেরটা বলল আমি আপনার দলে যেতে চাই। আল্লাহ রাসূল বললেন তাহলে কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল বললেন এই মুহূর্তে তুমি আর কাফের নাই, তুমি মুমিন হয়ে গেছো। তো বলে আমার কাম কি? রাসূল বললেন যে কামে এসেছো সেই কামই করো, শুধু দল পরিবর্তন। জোরে কোন কি পরিবর্তন? এসেছিল কাফেরদের দলে, এখন মুসলমানের দলে যুক্ত হয়ে তুমি ওই কামই করো। ওইটা কোন কাম? যুদ্ধের কাম। যুদ্ধ করতে করতে উনি দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ রাসূল বললেন মুসলমানের ভিতরে যারা শহীদ হয়েছেন তাদেরকে একত্র করো। সবাইকে একত্র করা হলো, কিন্তু একজন মুসলমানের মধ্যেই পড়ে আছে, কিন্তু কোনো সাহাবী তাকে নিয়ে আসতেছে না। রাসূল বললেন আর একজন আছে। বলে নাই তো। বলে আছে, খোঁজ করে দেখো। বলে বললো হুজুরে তো মুসলমান আমরা জানি না। আল্লাহ রাসূল বললেন তোমরা না জানলে কি হবে, আল্লাহরে ও চিনেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন শুধুমাত্র ঈমান গ্রহণ করার পরে বাতিলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এর কারণেই আল্লাহ তাকে 8টা জান্নাতের মালিকানা দান করেছেন। এখান থেকে কি প্রমাণ হলো? উনি কি এক ওয়াক্ত নামাজ পড়ছেন? নামাজ পড়েন নাই, উনি জিকির করেছেন। সবচাইতে উত্তম জিকির কি? আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এখান থেকে প্রমাণ হয়ে গেল জিকিরের মালিককে আল্লাহ। মনে মনে যদি জিকির করেন, মনের খবর আল্লাহ জানেন। মনের খবর কে জানে? একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ মনের খবর জানে না। আমাদেরকে অতি ভক্তি, মানে অতি ভক্তির একটা কথা আছে, অতি ভক্তি কিসের লক্ষণ? চোরের লক্ষণ। অতি ভক্তি করে অনেকেই বলে যে শুধু আল্লাহ মনের খবর জানে না, আল্লাহর নবীও জানে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কি মনে হয় আল্লাহর নবী মনের খবর জানে? যদি মনের খবর রাসূল জানতো তাহলে ইফকের একটা ঘটনা আছে, ইফকের ঘটনা বুখারী শরীফ পড়লে দেখবেন, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সম্পর্কে রাসূলের কাছে একটা অপবাদ দেওয়া হয়েছিল। যদি রাসূল মনের খবর জানতেন সঙ্গে সঙ্গে ওর গালে একটা চর বসাতেন যে তোর মনের খবর তো আমি জানি, আমার আয়েশা নির্দোষী, তুই বানায় দোষী বানাস কেন? মক্কা থেকে কিছু কাফেরেরা মুসলমান সেজে আমাদের নবীকে ধোকা দিয়েছিল। রাসূল মনের খবর জানে না বিধায় 10 জন হাফেজ সাহাবীকে মক্কায় পাঠাইছিলেন, 10 জনই শাহাদত লাভ করলো। মনের খবর জানে শুধু কে? এখন বাংলাদেশে অনেকে বলে যে পীরেরাও বাবারাও নাকি মনের খবর জানে। মনের খবর শুধু জানে আল্লাহ। এই জন্য মনে মনে করেন আর জোরে করেন, জিকির করলে চলবে, কারণ জিকিরের মালিক কে? আল্লাহ। এই যে আমরা দরুদ শরীফ পড়লাম, মোহাম্মদ রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমরা কি বললাম? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বললাম জবান খুলে বলেন, এই জন্যই বললাম যে দরুদের মালিক আল্লাহ নয়, দরুদের মালিক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে একদল ফেরেশতা আছে। আমরা এতদিন বলতাম সামিয়ানার উপর থেকে আসমান পর্যন্ত, কিন্তু আজকে তো সামিয়ানা নাই, আছে? নাই। আজকে সামিয়ানা তো দূরের কথা, আপনার যে বসে আছেন অনেকে দাঁড়িয়ে আছে, বসতে পারতেছে না, বসতে চাচ্ছে না, মনে করতেছে বসলে আমার পিছন সাইড হয়তো মেখে যাবে, কাদামুক্ত হবে, কাদাযুক্ত হবে, ভিজে যাবে। এরকম কারণেই অনেকে কিন্তু যে দাঁড়িয়ে আছে, বারান্দায় বসেছে। আপনারা সামনে বসে দুটা লাভ করছেন। এক নম্বর লাভ হলো বক্তা কালো হলো, তার চেহারা আপনারা দেখতেছেন, জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর লাভ। আর দুই নম্বর লাভ হতে পারে, যদি আল্লাহ ওসিলা খোঁজে তোমার আমি জান্নাত দেব।
কিন্তু জান্নাতে যাওয়ার কোনো ওসিলা পাওয়া যাচ্ছে না, কারণ আমরা তো এমন কোনো নেকি করি নাই যে আমল করার কারণে জান্নাত পাবোই পাবো, এরকম তো কোনো গ্যারান্টি নাই, আছে? তা আল্লাহ ওসিলা খুঁজে দেখতেছে ওই বন বেলঘরিয়া নাকি এর বহু নাম, চক বৈদ্যনাথ বন বেলঘরিয়া হোগেলবাড়িয়া মহল্লাবাসীর উদ্যোগে জান্নাতের বাগানে তোমরা গিয়েছিলে, বৃষ্টি দিয়েছিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য, ওই পরীক্ষায় তোমরা পাশ করেছ, কিন্তু মাহফিলে গিয়ে তোমরা ফেল করেছ। ফেলটা হলো এই যে বক্তার সামনে না বসে তোমরা রাস্তায় ছিলে, তোমরা বারান্দায় ছিলে। এই বারান্দা এবং রাস্তায় থাকার কারণে তোমাদের পিছন সাইডটা একটু ভিজে নাই। আমি সুযোগ দিয়ে দিলাম আজকের কোরআনের মাহফিলে যাদের পিছন সাইডটা মেখে গেল, ভিজে গেল, ওই দেহের জন্য জাহান্নামের আগুনকে হারাম করা হলো। তাহলে ওদের অবস্থাটা কি হবে? এই জন্য আমি বলতেছি ওগুলো চিন্তা বাদ দেন, সমস্ত মাথা থেকে টেনশন বাদ দিয়ে আল্লাহকে মহব্বত করে, রাসূলকে মহব্বত করে সবাই এই ফাঁকা জায়গাটা পুরা করে বসে। তো যে কথা বলতেছিলাম, যেখানে একদল ফেরেশতা কিন্তু ঘোরাঘুরি করতেছে। কি করতেছে? ওই ফেরেশতার নাম হলো মালাইকাতো সায়রা, মানে সবসময় খালি দৌড়াদৌড়ি করে। আমরা যখনই দরুদ শরীফ পড়লাম, ওই ফেরেশতাদের কাজ হলো আমাদের মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একেবারে সাথে সাথেই ওনারা আল্লাহ নবীর রওজা মোবারকে পৌঁছে গেল। গিয়ে বলতেছে, রাসূলুল্লাহ, নাটোরের অমুক জায়গায় মাহফিল হচ্ছে, আর সেই মাহফিলে আপনার মহব্বতের পাগলেরা আপনার প্রতি দরুদ শরীফ পড়েছে, সেই দরুদগুলো আপনার কাছে পৌঁছায় দিলাম। ফেরেশতারা মনের খবর জানে না তো, এই জন্যে মনে মনে দরুদ পড়লে ওরা শুনতে পাবে না, নবীর কাছেও যাবে না। এই জন্য জিকির মনে মনে করেন সমস্যা নাই, মালিক আল্লাহ। কিন্তু দরুদের মালিক যিনি, তিনি তো মনের খবর জানে না, ফেরেশতারাও জানে না, এই জন্য দরুদকে আসতে বলা যাবে? এজন্যই বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চক বৈদ্যনাথ বন বেলঘরিয়া হোগলবাড়িয়া মহল্লাবাসীর উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল, এই মাহফিল আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন হযরত মাওলানা মুফতি নিজামুদ্দিন, ইমাম এবং খতিব, চক বৈদ্যনাথ বন বেলঘরিয়া জামে মসজিদ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের আহ্বায়ক জনাব SM Moksed Ali, চেয়ারম্যান নাটোর জেলা চামড়া ব্যবসায়ী, তিনিও মঞ্চে এসে গেছেন। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ওনাকেও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের জননেতা, আপনাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ শরীফুল ইসলাম রমজান, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আসবেন, এখনো আসেন নাই, ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। যে সমস্ত আলেম ওলামা আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের জনগণ মানুক বা না মানুক, আল্লাহ তদন্ত করে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা। এটা কি আমার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথায় কি আমাদের কোনো দ্বিমত আছে? যদি কেউ বলে যে আল্লাহর কথায় দ্বিমত আছে, এইটা মনে মনে কল্পনা করার সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে গেছে। এটা প্রকাশ করা লাগবে না, মনে মনে যদি আপনি চিন্তা করেন যে আল্লাহর এই কথার সাথে তো আমার মত মিলে না। আজকে কোরআনের মাহফিলে বৃষ্টি হলো, অনেকেরই মতের মধ্যে একটা কি হলো, কিরে গান বাজনা কি হচ্ছে? কোরআনের মাহফিল হবে, সেই জায়গাটা বাদ দিয়ে কি আল্লাহ বৃষ্টি দিবার পারলো না? অনেকে আফসোস করতেছে যে এই মাহফিলে কোনো আদায় হয় না। এ মাহফিলে কোনো আদায় হয়? হাজার হাজার মানুষ হয়, কিন্তু এই বৃষ্টি হওয়ার কারণে মানুষ কম হয়ে যাচ্ছে। আপনি কি মনে করতেছেন আল্লাহ বৃষ্টি দিয়ে ভুল করছে? কি মনে হয় আপনাকে? কি মনে হয় ভুল করছে? আল্লাহ যে বৃষ্টি দিলেন, বৃষ্টি কি আল্লাহর গজব না রহমত? মাশাআল্লাহ, আল্লাহ আজকে বৃষ্টি দিয়ে পরীক্ষা করতেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা। এখানে যিনি যেমন পরীক্ষা দিয়ে রেজাল্ট করবেন, হাসরের ময়দানে সেই হিসাবেই তাকে কি করা হবে, বিচার করা হবে। আজকে মানুষ অল্প হোক, কিন্তু যে মানুষগুলো এসেছে এনারা হলেন বাছাইকৃত আল্লাহর বান্দারা। আমার সামনে যারা বসে আছেন শোনেন, বান্দা সমূহের ভিতরে আল্লাহ বলেছেন সবচাইতে আমাকে বেশি ভয় করে আলেম বান্দা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা। আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে কোন বান্দারা?
আলেম, আলেম মানে কি টাইটেল পাস, দাওরা পাস? আলেম মানে আজকের এই পরিস্থিতিতে যারা দুনিয়ার বাড়িকে পছন্দ না করে কোরআনের মাহফিলকে পছন্দ করেছে, এরাও এক ধরনের আলেম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সামনে যারা বসে আছেন, আমি এতটুকু আজকে আপনাদেরকে বলবো যে আপনারা সকলেই জান্নাতি। সকলে মনে হয় সুবহানাল্লাহ কননি। আপনার মেয়ে হয় নাকি নাতনি হয়? নাতনি কইছে, কিন্তু আপনি কননি কইছেন। কিন্তু ওই ছোট মানুষের কথা জোরে হয় কেন জানেন? ছোট মানুষ যারা, এরাও বেগুনা মাসুম, এদের ভিতরে কোনো পাপ নাই। যদি ওরা পাপ করে, ওদের কাঁধে পাপ রাখার ফেরেশতা নাই। পাপ রাখার যে একটা ফেরেশতা আসারও তো বয়স আছে। হ্যাঁ, তো ছোট মানুষ ওই যে জোরে কইছে, কারণ ওর ভিতরে কোনো খটকা নাই। সুবহানাল্লাহ কন। আর আমরা যারা বড় হয়েছি তারা খটকা। আবার আমাকে টুটির এই জায়গা একটা শয়তান বসে থাকে, বুঝলেন? এই শয়তান অবশ্য সবসময় মুখ খুলবার দেয় না, মাঝে মধ্যে চাপিয়ে ধরে যে এখন মুখ খুলিস না। কারণ রাসূল বলেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা তসবিহ অনায়াসে যারা নিজের জবান দিয়ে প্রকাশ করে দেয়, সে যত বড়ই পাপী হোক, আমি রাসূল সাক্ষী দিলাম সে জান্নাতি। আমার সামনে যারা বসেছেন, আপনারা জান্নাত পাওয়ার এক নম্বর কারণ হলো রুহের জগৎ। এই দুনিয়াতে আসার আগে আমরা একটা জগতে ছিলাম, সে জগতের কথা মনে আছে? নাই, মনে নাই। না না না, রুহের জগতের কথা আমাকে মনে নাই, কিন্তু আমরা যে ছিলাম এই ব্যাপারে কোনো সন্দেহ? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সন্দেহ না থাকলেই হবে। রুহের জগতে যেমন ছিলাম ওইটা যেমন সত্য, আজকে দুনিয়ার জগতে যেমন আছি ওইটাও তেমন সত্য। আবার দুনিয়ার জগৎ থেকে একটা জগতে আমাদের যাইতে হবে, ওটাও তেমন সত্য। একটা আমাদের মনে নেই, আর একটা আমাদের সামনে আছে। শুধু সামনে যেইটা আছে ওইটার কথা যদি আমরা প্রতি ধাপে ধাপে মনে করতে পারি, মনে মনে আজকের মাহফিলে এসেছি, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি নাই, খালি এইটুকু মনে রাখেন, প্রতি ধাপে ধাপে আমি আমার হায়াতকে অতিক্রম করে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। দুনিয়ার পুলিশ র্যাব আমাকে ধরবে কি ধরবে না তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আজরাইল আমাকে ধরবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, সেই রুহের জগতে অসংখ্য রুহু, কত রুহু? সমস্ত রুহুকে লক্ষ্য করে আল্লাহ বলেছিলেন, আলাস্তু রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নেই? রব নই? আমি যে আল্লাহ, আমি কি তোমাদের রব? তখন আমরা বলেছিলাম বালা। যারা বালা শব্দ উচ্চারণ করেছে তাদেরকে আল্লাহ যাচাই বাছাই করে মুসলমানের ঘরে কবুল করেছে। তার মানে কি বোঝা গেল? আমরা যারা মুসলমানের ঘরে জন্ম নিছি তারা কি ওই জগতেই আমরা রেজাল্ট ভালো করছি। সুবহানাল্লাহ বলেন না কেন? যে আল্লাহ দয়া করে রহম করে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করলেন, আমরা বিশ্বাস করব সে আল্লাহ আমাদেরকে জান্নাতেও কবুল করবে। না, এটুকু বিশ্বাস আপনাদের হচ্ছে না? আচ্ছা, এটা তো গেল এক নম্বর। দুই নম্বর হলো, এই জায়গা প্রাইমারি স্কুল না, প্রাইমারি স্কুলের মাঠ, এটা কিন্তু আগামীকালও প্রাইমারি মাঠ।